নমস্কার, সামনেই দোল আসছে। আমাদের দোলের সঙ্গে অনেক রকম আবেগ জড়িয়ে থাকে। আমি ডক্টর সৈকত ঘোষ আপনাদের কাছে এসেছি এই দোলের বিভিন্ন রকমের সমস্যা আর তার ছোট ছোট কিছু সমাধান নিয়ে। দোল খেলার সময় আমাদের ছোট বড় অনেকেরই চোখে রং ঢুকে যেতে পারে। যদি কোনো কারণে চোখে রং ঢুকে যায়, সেক্ষেত্রে সময় নষ্ট না করে ভালো করে জল দিয়ে চোখটা ধুয়ে ফেলার চেষ্টা করুন। একবার নয়, দুবার তিনবার ভালো করে পরিষ্কার করার চেষ্টা করুন। তারপরেও যদি দেখছেন যে চোখ কোনোভাবে কড়কড় করছে বা চোখ লাল হয়ে যাচ্ছে, তাহলে সেটা কিছুক্ষণ গ্যাপ দিয়ে আবার সেটাকে চোখটাকে ধুয়ে ফেলুন এবং আর রং খেলা থেকে নিজেকে খানিকটা সরিয়ে রাখুন। তবে যদি দেখেন যে 2-3 ঘন্টা পেরিয়ে গেছে, তারপরেও জিনিসটা কমছে না বা কোনো কারণে চোখ লাল হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে বা দেখতে অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিতে ভুলবেন না। 2 নম্বর, অনেকেরই ক্ষেত্রেই দেখা যায় যে রং খেলার পরেতে চামড়ার কোনো একটা জায়গা বা গোটা শরীরেতে চুলকাচ্ছে, চিরবির করছে। এইগুলো মূলত বিভিন্ন রঙের এবং তার বিভিন্ন কেমিক্যালের অ্যালার্জিজনিত কারণে হতে পারে। আপনার যদি ভালো রকম অ্যালার্জিজনিত সমস্যা থাকে, তাহলে আমি বলবো সম্পূর্ণ নিজেদের বৃত্তে, যেখানেতে অন্তত সম্পূর্ণ রকমভাবে যেগুলো বায়ো কালার, যেমন বিভিন্ন ফুলের পাপড়ি থেকে তৈরি হওয়া কালার ব্যবহার করা হচ্ছে, সেইগুলো দিয়ে খেলছেন যারা, তারা খেলতে পারেন। তবে যদি সবার সঙ্গে সমানভাবে দোলেতে পার্টিসিপেট করতে চান, তাহলে কিন্তু অ্যালার্জি যাদের রয়েছে রেগুলার, তাদের একটু অ্যাভয়েড করাই ভালো। আর যদি সেটা না থেকেও যদি আপনাদের শরীরেতে এরকম ইচিং, র্যাশ বেরোনো ছোট ছোট এগুলো হয়, তাহলে সবার প্রথমে বলবো রংটাকে ভালো করে চামড়া থেকে তুলে দিন। তারপরে সামান্য সেট্রিজিন জাতীয় ওষুধ আপনারা একটা খেতে পারেন। কিন্তু তারপরেও যদি সমস্যা থেকে যায়, তাহলে কিন্তু অবশ্যই আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। 3 নম্বর, আমরা অনেক সময় দোল খেলতে গিয়ে আমাদের মুখে রং চলে যায় বা আমরা ভয় পাই যে কোনোভাবে আমরা রং পেটে চলে যায়নি তো ছোটো বাচ্চার ক্ষেত্রে। তো বর্তমানে যেসব রং ব্যবহার করা হয় তার বেশিরভাগই সেফ, তবে কিছু কিছু ক্ষেত্রে এখনও অনেক জায়গাতেই কিছু কেমিক্যাল ব্যবহার করা হয় যেগুলো আমাদের পেটে গেলে বেশি পরিমাণে ক্ষতি হতে পারে। তাই খেয়াল রাখবেন, ছোট বাচ্চা যখন দোল খেলবে তার সঙ্গে যদি বড়রা কেউ থাকেন, যাতে সে বাচ্চাটা কোনোভাবেই তার মুখেতে বা পেটেতে বেশি পরিমাণে রং না ঢুকে যেতে পারে। আর সামান্যতম গেলেও ভালো করে মুখ ধুয়ে নিন। যদি তবে তারপরেও বমি হয় বা দেখছেন কোনো কারণে তা বারবার ধরে পেটে যন্ত্রণা হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে আপনার যে নিজস্ব ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন, করে সে অনুযায়ী ব্যবস্থা নিন।
আর সবার লাস্টে যেটা বলার, দোলেতে আর একটা সমস্যা অনেকের ক্ষেত্রেই আসে, সেটা হচ্ছে যে দোল খেলার পরে কিছুক্ষণের বাদ থেকেই, সন্ধেবেলার পর থেকেই সারাদিন ভিজে থাকার জন্য হয়তো জ্বর এলো একটু হালকা, গা হাত পা ব্যথা করছে, মাথা ধরে রয়েছে। যদি সেরকম হয় তাহলে একটুখানি উষ্ণ জলের ভাপ নিন বা একটু হালকা গরম জলে নুন দিয়ে একটু গার্গেল করুন। তাতেও যদি সমস্যা না কমে তাহলে প্যারাসিটামল জাতীয় ওষুধ আপনারা আপনাদের শরীরের ওজন অনুযায়ী 500 মিলিগ্রাম বা 600, 650 মিলিগ্রাম খেতে পারেন। তারপরেও যদি সমস্যা থেকে যায় তাহলে কিন্তু বন্ধু আপনাকে কোনো ডাক্তারবাবুর পরামর্শ নেওয়াটাই ভালো হবে। সবশেষে বলি, ভালোভাবে দোল খেলুন, এই দিনটাকে সম্পূর্ণভাবে এনজয় করুন, ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।